প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা রাখি আপনারা ভালো আছেন। আজকে আমি নিয়ে এসেছি এসোস ক্যাপসুল। এর মূল উপাদান হচ্ছে এসোমিপ্রাজল। তো এসোমিপ্রাজল হলো ওমেপ্রাজলের একটি এস আইসোমার। এটি সুনির্দিষ্ট উপায়ে গ্যাস্ট্রিক অ্যাসিড নিঃসরণ হ্রাস করে। এটি নির্দিষ্টভাবে প্যারাইটাল কোষের অ্যাসিড পাম্প রোধ করে। এটি বাজারে 20 mg capsule, 20 mg tablet, 40 mg capsule আকারে পাওয়া যায়। এটি বাজারজাত করেছে অ্যাস্ট্রা বায়োফার্মাসিউটিক্যালস লিমিটেড। একটি এসোস ক্যাপসুলের মূল্য মাত্র 60 টাকা। যে যে রোগের চিকিৎসায় এই ক্যাপসুল ব্যবহার করতে পারবেন: গ্যাস্ট্রিক আলসার, ডিউডোনাল আলসার, এরোসিভ ইসোফ্যাগাইটিসে, ইসোফ্যাগাইটিস রোধে দীর্ঘকালীন চিকিৎসা হিসেবে, গ্যাস্ট্রো ইসোফেগাল reflux disease এর লক্ষণের চিকিৎসায়, ডিউডোনাল আলসারের চিকিৎসা হিসেবে, এইচ পাইলোরি নিরাময়ে, এসোমিপ্রাজল, ক্ল্যারিথ্রোমাইসিন এবং অ্যামক্সিসিলিন সমন্বয় ত্রয়ী চিকিৎসায়, এনএসএআইডি প্রভাবিত পেপটিক আলসারের ক্ষেত্রে এই ক্যাপসুল ব্যবহার করতে পারেন। ব্যবহার বিধি: গ্যাস্ট্রিক আলসার এর ক্ষেত্রে 20 mg এসোস অথবা 40 মিলিগ্রাম দিনে একবার, ডিউডোনাল আলসারের ক্ষেত্রে 20 থেকে 40 মিলিগ্রাম দিনে একবার, এরোসিভ ইসোফ্যাগাইটিসের চিকিৎসায় 20 মিলিগ্রাম থেকে অথবা 40 মিলিগ্রাম দিনে একবার 4 থেকে 8 সপ্তাহ সেবন করতে হবে। যেসব রোগী 4 থেকে 8 সপ্তাহে রোগ মুক্তি না ঘটে, তাদের জন্য অতিরিক্ত 4 থেকে 8 সপ্তাহ এসোমিপ্রাজল গ্রহণ করতে হবে। এসোফ্যাগাইটিস রোধে দীর্ঘকালীন চিকিৎসা হিসেবে 20 মিলিগ্রাম দিনে একবার, গ্যাস্ট্রো এসোফেগাল রিফ্লেক্স ডিজিজে এর লক্ষণের চিকিৎসায় 20 মিলিগ্রাম দিনে একবার 4 সপ্তাহ ব্যবহার করতে হবে। ডিউডোনাল আলসারের চিকিৎসা হিসেবে এইচ পাইলোরি নিরাময়ে 20 মিলিগ্রাম এসোমিপ্রাজল দিনে একবার, সাথে 500 মিলিগ্রাম ক্লারিথ্রোমাইসিন দিনে দুইবার এবং 1 গ্রাম অ্যামক্সিসিলিন দিনে দুইবার সব ঔষধ গ্রহণ করতে হবে 7 থেকে 10 দিন ধরে। এনএসএআইডি প্রভাবিত পেপটিক আলসারের ক্ষেত্রে 20 থেকে 40 মিলিগ্রাম দিনে একবার এসোস ক্যাপসুল ব্যবহার করতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া: এসোস ক্যাপসুল ব্যবহারে মাথা ব্যথা, ডায়রিয়া, পেট ব্যথা ইত্যাদি পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে এসোস ক্যাপসুল রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করতে হবে। তো বন্ধুগণ, ভিডিও যদি আপনার উপকারে আসে, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।